আমরা ভিতর থেকে একটা আওয়াজ পাইছি, একটা আওয়াজ হয়েছে, বিকট একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হয়েছে পরে আমার সেন্টি আসলো, সেই সেন্টি আমি আমরা দুজনেই এখানে আগে দৌড় দিয়েছি। সেই গিয়া সেটা দেখলাম যে না, তারা চারিজনেই গাড়ির ভিতরে, দুজনেই অবশ্যই, একজন কিন্তু বাইরে গেছে গা, আর আমরা একজনটাই করছি, দুজনে বাইরে গেছে গা, আর ড্রাইভার আর একজন আমরা তারা বাইর করেছে। তারপরে আইজিএম নিয়ে এসে আমরা নিয়ে এসে তারা বসে দিয়েছি চারজন লোক। একজন একটু আহত একটু বেশি হয়েছে, আর তিনজন বেশি হয়েছে, তবে বেশি হয়েছে না, মোটামুটি।